আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মোমো রেসিপি। গরম গরম মোমো আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি। সবচেয়ে সহজভাবে কিভাবে মোমো তৈরি করা যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো কথা না বাড়িয়ে চলুন তাহলে জেনে নেই কিভাবে তৈরি করতে হয়। আজকের মোমো তৈরি করার জন্যে প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 2 টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটি ড্রো তৈরি করে নেব। পানিটা আমি একসঙ্গে দিচ্ছি না, আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর মেশাতে থাকব। একবারে পানিটা দিয়ে দিলে ড্রোটা কিন্তু পারফেক্ট হবে না, তাই অল্প অল্প করে পানি দিলে ড্রোটা একদম পারফেক্ট হবে। আমি এখানে 2 কাপ আটার জন্য 1 কাপের চেয়ে কিছুটা কম পানি নিয়েছি। আমার ড্রোটা একদম পারফেক্ট হয়েছে। এখন ড্রোটাকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার মোমোর ভেতরে দেওয়ার জন্য পুরটাকে তৈরি করে নেব। আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মাংসের কিমা, আর মাংসটাকে আমি ছুরির সাহায্যে খুব ভালো করে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও কিমা করে নিতে পারেন। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের একটি, কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ, পেঁয়াজ পাতা 1/3 কাপ, গাজর কুচি 1/3 কাপ, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ। চুলায় একটা পাত্রে আমি তেল গরম করে নিয়েছি। গরম তেলটাকে এখন এর উপরেই দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করেই মাখিয়ে নেব। গরম তেলটা দেওয়ার পর খুব সুন্দর একটা গ্রান বের হয়। আমি একটি পাঁচুলার সাহায্যে মাংসের কিমাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন। এদিকে প্রায় 20 মিনিট ডেকে রাখার পর ডোটা একদম সফট হয়ে গেছে। এখন ডোটাকে আমি আরও 1 মিনিটের জন্য মতে নেব। এতে করে ডোটা অনেক বেশি সফট থাকবে। এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি নিয়ে একটি বেলুনের সাহায্যে পাতলা রুটি তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, আর সেটা দেখেই বুঝে নিতে হবে। আপনারা চাইলে ছোট ছোট লিচি কেটেও তৈরি করে নিতে পারেন।
দেখুন, আমি বড় সাইজের একটি পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এখন একটি স্টিলের বাটির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। এতে করে সবগুলো মোমো একই সাইজের হবে। আমি একটি স্টিলের বাটির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের গ্লাস বা যে কোনো কৌটার সাহায্যে কেটে নিতে পারেন। দেখুন, আমার সবগুলো রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি এভাবেই সবগুলো রুটি তৈরি করে নেব। আর দেখুন রুটিগুলো কী পরিমাণে পাতলা হয়েছে, মোমো তৈরি করার জন্য একদম পারফেক্ট হয়েছে। এবার এখান থেকে একটি রুটি নিয়ে মোমো তৈরি করে নেব। মোমোটা কিভাবে খুব সহজে তৈরি করা যায় সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওটাকে আমি রুটির মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এবার এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শাড়ির কুচির মতো ভাঁজ করে নেব। পুরোটা গোল করেই ভাঁজ দিয়ে দেব, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার মাঝখানটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে খোলাও রাখতে পারেন। আমি এভাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনের তৈরি করে নিতে পারেন। আমার একটা মোমো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি মোমো তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটি রুটি নিয়ে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পুর। এবার সাইডটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করে নিচ্ছি। দেখুন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আমার আরও একটি মোমো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর সেমভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নেব। আমার সবগুলো মোমো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার মোমোগুলোকে আমি ভাপে সিদ্ধ করে নেব। মোমোগুলোকে ভাপে দেওয়ার জন্য এখানে আমি একটি স্টিমার নিয়েছি। এর মধ্যেই কিছুটা তেল বাস করে দিয়েছি। এবার এর উপরেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মোমোগুলো। মোমোগুলো দেওয়া হয়ে গেলে ভাপে সিদ্ধ করে নেব। ভাপে সিদ্ধ করার জন্যে আমি একটি পাত্রে পানি আগে থেকেই ফুটিয়ে নিয়েছি আর তার উপরেই মোমোগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আমার মোমোগুলো সিদ্ধ হতে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লেগেছে। দেখুন, মোমোগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মোমোগুলো কতটা পারফেক্ট হয়েছে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।